হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা কখনো মিষ্টি তৈরি করতে পারেননি, আজকে এই মিষ্টিটা রেসিপি দেখে তারাও মিষ্টি তৈরি করতে পারবেন। এই মিষ্টিটা তৈরি করা খুবই সহজ। শুধু দুইটা টিপস ফলো করলে, দুই তিনটি টিপস ফলো করলেই মিষ্টিটা তৈরি করা যায়। রসগোল্লা মিষ্টি যেমন তৈরি করতে অনেক সতর্কতা অবলম্বন করতে হয়, অন্য মিষ্টি যেমন রসগোল্লা, রসমালাই, কিন্তু এই মিষ্টিটা তৈরি করতে খুব বেশি সতর্কতা অবলম্বন করতে হয় না। মাত্র দুই তিনটি টিপস অবলম্বন করলেই মিষ্টিটা পারফেক্টভাবে তৈরি করা যায়। আশা করি আজকের এই রেসিপিটি দেখে যারা মিষ্টি তৈরি করতে পারেননি কখনো, তারাও পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এজন্য আমি এখানে ছানা নিয়েছি। যে কোনো মিষ্টি তৈরি করতে গেলে আপনাকে ছানাটা পারফেক্টভাবে কেটে নিতে হবে। আমার মিষ্টির একটা রেসিপি আছে যেখানে ছানার ভিডিও সহ দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই ছানাটাকে আমরা পুরা হাত বা হাতের তালু দিয়ে মেখে নিব না, এভাবে কষলিয়ে নিলেই হবে। খুব বেশি এটা মাখা বা ডলে নেওয়ার প্রয়োজন নেই। এভাবে কিছুক্ষণ আমি পুরো ভিডিওটা ভিডিওর কোনো জায়গায় যতক্ষণ মেখেছি ততক্ষণই ভিডিও করছি, আমি কোথাও কিন্তু স্কিপ করিনি। এবার আমি এই ছানার ভিতরে 2 চামচ চিনি দিয়ে ভালোভাবে আবারও ঠিক একইভাবে মেখে নিব। যারা এখন পর্যন্ত লাইক করেননি তারা অবশ্যই লাইকটা করে দিয়েন, আর যারা লাইক করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবার আমি এভাবে রেখে দিব 30 মিনিটের জন্য, 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দিলেই হবে। এবার আমি 20 মিনিট পর চলে আসলাম। চলে এসে আবারও এটাকে ভালোভাবে মেখে নিব। এটা রেখে দেওয়ার কারণ হলো ভিতরে আমরা যে চিনিটা ব্যবহার করলাম সেই চিনিটা যেন পারফেক্টভাবে গলে যায়। আমি এটা ভুলে কিন্তু হাতের তালু দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করেছিলাম, তখনই মনে হয়েছে যে না, এটা তো এভাবে মেখে নেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে আমি বাদ দিয়ে দিয়েছি। ঠিক এভাবে মেখে নিচ্ছি। এটা কিছুক্ষণ সময় নিয়ে এভাবে মেখে নিতে হবে। যখন দেখবেন যে এটা হাতের সঙ্গে লেগে যাচ্ছে, আঠালো আঠালোর মতো হয়ে আসতেছে, তখন বুঝবেন যে হ্যাঁ, আপনার মিষ্টির শেপটা দেওয়ার মতো হয়ে এসেছে। এবার আবার ছানাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে মিষ্টির শেপটা দিয়ে নিব। আর চেষ্টা করবেন প্রতিটা মিষ্টি যেন সমানভাবে শেপটা দিয়ে নেওয়া যায়, তাহলে সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে না, একই সময়ে সিদ্ধ হয়ে যাবে। আর হাতের একটা আঙুল দিয়ে আমি এভাবে চেপে নিচ্ছি, খুব বেশি চাপাবেন না, তাহলে কিন্তু মিষ্টি আরও বেশি চ্যাপটা হয়ে যাবে। আর এই শেপটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারেন, তবে হাড়ি ভাঙা মিষ্টির শেপটা এমনই হয়, তাই আমি এমন দিয়ে নিলাম।
আমার সবগুলো মিষ্টির শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে চিনির শিরায় দিয়ে জাল করে নেব। আর চিনির শিরাটা অবশ্যই এখানে পাতলা নিতে হবে, পাতলা না, সরি, পাতলা কখনোই নেওয়া যাবে না। পাতলা নিলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে, আমি ভুল করে বলে ফেলছি। চিনির শিরাটা মিডিয়ামে রাখতে হবে, পাতলাও নেওয়া যাবে না, ঘনও নেওয়া যাবে না। ঘন নিলে মিষ্টি শক্ত হয়ে যাবে, পাতলা নিলে মিষ্টি ভেঙে যাবে। আমি আবারও বলছি, মিষ্টি পাতলা নিলে কিন্তু ভেঙে যাবে, চিনির শিরা পাতলা নিলে পাতলা নিবেনই না। এবার চিনি শিরাটা যখন বলক এসে যাবে তখন আমরা মিষ্টিটা দিয়ে দিব। আমি এখানে চিনি শিরা করে নিয়েছি, 2 কাপ চিনি দিয়ে আমি 5 কাপ পানি দিয়ে নিয়েছি। 2 কাপ চিনি 5 কাপ পানি দিয়ে যখন একদম ফুটে এসেছে পানিটা, ঠিক সেই মুহূর্তে আমি মিষ্টিগুলোকে দিয়ে 5 মিনিট জাল করার পর, 5 মিনিট জাল করার পর, সরি ঢাকনা দেইনি কিন্তু, 5 মিনিট জাল করার পর আমি খুলে নিয়ে আবারও এখানে গরম পানি অ্যাড করতেছি। আমি এখানে অন্য চুলায় কিন্তু গরম পানি দিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মিষ্টি তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে, সেটা যে কোনো মিষ্টি। কেননা আমরা মিষ্টিগুলোকে চিনি শিরাতেই কুক করে নেই, সেক্ষেত্রে চিনি শিরাটা শক্ত ঘন হয়ে আসে, তখন ঘন হয়ে আসলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তাই আমরা এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করব, যেটা সব মিষ্টির ক্ষেত্রেই প্রযোজ্য। এবার আমি মিষ্টিগুলোকে একটি চামচের সাহায্যে আলতো করে উল্টিয়ে দিতে হবে। এ সময় কিন্তু মিষ্টিগুলো খুব নরম থাকে, তাই খুব সাবধানতার সাথে উল্টিয়ে দিতে হবে। আর ঢাকনা ব্যবহার করা যাবে না, ঢাকনা ব্যবহার করলে তাপ কিন্তু অনেক বেশি হবে, তখন মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। অবশ্যই ঢাকনাটা খোলা রাখবেন আর চুলার আগুনটা মিডিয়াম থেকে একটু বেশিতে রাখবেন, খুব হাই হিটে রাখবেন না। এটাকে রান্না করে নেবেন। আমার মিষ্টিটা সিদ্ধ হতে সময় লেগেছে মোট 28 মিনিট। আপনাদের চুলার তাপ অনুযায়ী কম বেশি হতে পারে। আশা করি আমার এই আজকের রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে বা ভালো লাগবে। যদি কেউ মিষ্টিটা তৈরি করতে পারেন আমার এই রেসিপি দেখে, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা পারবেন না বা কোনো সমস্যা হবে অবশ্যই কমেন্টে সেটাও জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি দেখে লাইক করেনি তাদেরকে অনুরোধ করতেছি একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও তৈরি করতে খুব উৎসাহিত করে। আর যারা লাইক করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি মিষ্টিগুলোতে কিছুক্ষণ পর পর পানি অ্যাড করেছি, 3 মিনিট পর পর পানি অ্যাড করতে হবে, কারণ চুলাটা তো হাই হিটার থেকে একটু কমে থাকে, সেক্ষেত্রে কিন্তু পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। অর্থাৎ আপনি চিনির শিরাটাকে ঘন হতে দিবেন না, কিছুক্ষণ পর পর পানি অ্যাড করবেন।
তুমি আর একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম যে মিষ্টির শেপটা কিন্তু যখন দিবেন তখন মিষ্টির শেপটা এমনভাবে দিবেন যেন এর গায়ে কোনো ফাটা না থাকে। খুব ভালোভাবে মিষ্টির শেপটা দিয়ে নিতে হবে। এবার আমি একটা মিষ্টি উঠিয়ে নিয়ে প্রায় 28 মিনিট পর আমি একটা মিষ্টি উঠিয়ে নিয়ে ঠান্ডা পানির ভিতর দিয়ে দেখতেছি যে মিষ্টিটা সিদ্ধ হয়ে গেছে কিনা। যদি দেখেন মিষ্টিটা একদম পানির ভিতরে ডুবে গেছে তাহলে বুঝে যাবেন যে হ্যাঁ, আপনার মিষ্টিটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা চুলাটাকে এখন অফ করে দিব। আমরা আর কুক করব না, কারণ আমার মিষ্টিটা হয়ে গেছে। এবার এভাবেই আমি রেখে দিব পানিটা ঠান্ডা হওয়া পর্যন্ত, মিষ্টিটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। 2-3 ঘন্টার মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। এর মধ্যে আমরা এই মিষ্টির জন্য malai টা তৈরি করে নেব। এখানে আমি দুধ নিয়েছি 2 লিটার। 2 লিটার দুধটাকে জাল করে ঘন করে নিব। আর একটা কালার আনার জন্য আমি এখানে চিনি দিয়েছি 2 চামচ, দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। চিনিটা আস্তে আস্তে গলে গেলেই ক্যারামেল তৈরি হয়ে যাবে। এভাবে জাল করে ক্যারামেলটা তৈরি করে নিব। নিয়ে এবার আমার যে দুধটা যে জাল হতে দিয়েছিলাম সেখান থেকে আমি গরম দুধ নিয়ে এর ভিতর দিয়ে দিব। আর অবশ্যই এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন, তা নাহলে কিন্তু দুধটা পড়ে যেতে পারে। এবার আমি সবগুলো ক্যারামেল দুধের সাথে মিশিয়ে আমি দুধের ভিতর দিয়ে দিচ্ছি।